শীত পড়তে না পড়তে শুরু হয়ে গিয়েছে বিয়েবাড়ির মরশুম। এই সময় বিয়েবাড়ির পাশাপাশি বড়দিন, বছর শেষের পার্টি, একের পর এক ভোজ উৎসব লেগেই থাকে, যেখানে স্টার্টার থেকে শুরু করে ডেজার্ট সবই থাকে। এত হইহুল্লোড়ে মন ভালো থাকে বটে, কিন্তু চাপ পড়ে শরীরের ওপর। তা বলে তো আর খাওয়া দাওয়া বাদ দিলে চলে না। তাই আজ জেনে নেব এমন দশটি ঘরোয়া টিপস যেগুলি মেনে চললে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করলেও নিয়ন্ত্রণে থাকবে আপনার ওজন। কিভাবে ওজন নিয়ন্ত্রণে রাখবেন? বিয়েবাড়ির নিমন্ত্রণ থাকলে আগের দিন এবং পরের দিন হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, তবে পেট খালি রাখা চলবে না কিন্তু, বরং আগের দিন ফাইবারযুক্ত হালকা খাবার খান। বিয়েবাড়ির মরশুমে তেল, ঝাল, মশলা জাতীয় খাবার খাওয়ার আগের দিন ডায়েটে রঙিন সবজি, ফল, সেদ্ধ সালাড এই জাতীয় খাবার রাখুন। বিয়েবাড়িতে খাওয়া দাওয়া হবেই, কিন্তু এই কয়েকটা দিন সহজে হজম হবে এমন খাবার খাওয়া উচিত। বিয়েবাড়িতে গিয়ে একেবারে অনেকটা খাবার খাবেন না, কিছু সময় পর পর খাবার খান। প্রয়োজনে মশলাদার এবং কার্বোহাইড্রেটযুক্ত খাবার এড়িয়ে চলুন। বিয়েবাড়ির মরশুম হোক কিংবা না হোক, সবসময় প্রচুর পরিমাণে জল পান করা উচিত। আর বিয়েবাড়ির মরশুমে বেশি করে জল পান করলে ওজন নিয়ন্ত্রণে থাকে, কারণ জলের কোনো বিকল্প হয় না। বিয়েবাড়ির মরশুমে অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করতেই হবে। প্রয়োজনে ব্যায়ামের পাশাপাশি তিরিশ মিনিট হাঁটতেও পারেন, তাহলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। ওজন নিয়ন্ত্রণে রাখার জন্য সময় খাবার খান। যদি সারাদিনে পাঁচবার খাবার খান, সেক্ষেত্রে সময় ভাগ করে নিন, আর অনেক রাত করে খাবার খাবেন না। বিয়েবাড়িতে এমনি নানা রকমের খাবারের আয়োজন করা হয়, তাই এই সময় বাকি দিনগুলোতে বাইরের খাবার একেবারেই খাওয়া উচিত নয়। আর বাইরের খাবার পুরোপুরি বাদ দিলে ওজন কিন্তু অনায়াসেই নিয়ন্ত্রণে থাকবে। বিয়েবাড়ি বা অতিরিক্ত খাওয়া দাওয়ার দিনগুলিতে অনিয়ম হবেই, কিন্তু বাকি দিনগুলোতে আইসক্রিম বা মিষ্টি জাতীয় খাবারগুলি স্ন্যাক্স থেকে ছেঁটে ফেলুন। তার বদলে আপেল, কলা, পেয়ারা সঙ্গে কিছুটা ড্রাই ফ্রুটস রাখতে পারেন। ওজন নিয়ন্ত্রণে রাখতে বিয়েবাড়িতে গিয়ে খাবার হিসাবে স্বাস্থ্যকর বিকল্প বেছে নিন, যেমন বাটার চিকেনের বদলে চিকেন তন্দুরি খেতে পারেন, বিরিয়ানির বদলে পোলাও জাতীয় খাবার পাতে রাখলে ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। আবার বিয়েবাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া, হই হুল্লোড় সবই হবে।